কোভিডের সময় আমি বেশ ভয়ানক একটা হামলার শিকার হই আমার এলাকায়। ছাত্রলীগের গুন্ডা পান্ডারা সবাই আমাকে এক জায়গায় তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে পরে আমার উপর অকথ্য নির্যাতন করে। আমার এই যে ডান পা আপনার ভেঙে দেয়, আমার ডান পায়ের হাঁটুর হাড় একদম গুঁড়ো গুঁড়ো করে দেয়। তো পরে এটা আমরা চিকিৎসা টিকিৎসা নিয়ে আমি আলহামদুলিল্লাহ, এটা তখন তারা যেহেতু আমার ক্যাম্পাসে অ্যাক্টিভিজম দেখছে, ছাত্রলীগের কাছে তো it doesn't matter who are you, ছাত্রলীগের কাছে ম্যাটার ছিল যে আপনি ফ্যাসিবাদের বিরুদ্ধে, তাদের অন্যায় অপকর্ম এবং কর্তৃত্ববাদের বিরুদ্ধে আপনি ভয়েস কিনা।
মানে এ- এটার কারণ কি? হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
If you are a voice, it doesn't matter আপনি কি বামপন্থী না ডানপন্থী, it doesn't ম্যাটার আপনি কে, আপনার উপর তখন নির্যাতন, নির্মম নির্যাতন চলে আসবে।
আচ্ছা।
সো আমার উপর এলাকায় এভাবে তুলে নিয়ে গিয়েছিল, পরে হামলা তামলা করলো। তো এই কোভিডের সময়টাতে আবার আমরা বিচ্ছিন্ন
কিন্তু এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ না করে আপনার এলাকার ছাত্রলীগ কেন করলো?
না, এলাকার ছাত্রলীগ বলতে এখানে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কোনো ইন্ধন নাই, ব্যাপারটা তো এরকম না, এত নিরীহ ঘটনা তো না, ঠিক আছে।
ওকে।
এখানে ইউনিভার্সিটি ছাত্রলীগও আমার উপর হামলা করছে ইতিপূর্বে, ডিসেম্বরের আঠারো সতেরোই ডিসেম্বর সতেরোই ডিসেম্বর দু হাজার উনিশ সালে এখানে ইউনিভার্সিটি ছাত্রলীগও আমার উপর হামলা করছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
পরে এলাকায় আবার তারপরের বছর এলাকায় আবার হামলা করলো আর কি। এটা তো ইউনিভার্সিটি ছাত্রলীগ অবশ্যই এখানে জড়িত থাকার মানে সম্ভাবনা, প্রবল সম্ভাবনা, তারা নিশ্চয়ই এই কথাগুলো হয়তো তারা প্রিচ করেছে। আবার
এ- এ- এখন পর্যন্ত আপনি টোটাল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের হাতে কতবার নির্যাতিত হয়েছিলেন?
আমি আমি মোট তিনবার, আমি এখন পর্যন্ত মোট তিনবার, মানে তিনবার হচ্ছে গিয়ে খুব মানে ইয়া অবস্থায় ছিলাম আর কি, লাইক শোয়াই ফেলছে আর কি, যেটা বলে মায়েরা একদম অবস্থা এরকম খারাপ করে ফেলছে।
আচ্ছা।
আর এর বাইরে আনঅফিসিয়ালি তো দেখা গেছে যে একবার ডিনের বিরুদ্ধে, ওই যে বিজনেস ফ্যাকাল্টির ডিন শিবলি রুবায়েত ছিল, তার বিরুদ্ধে আন্দোলন করতে গেছিলাম, তখন আসিফ মাহমুদকে ঘুষি মেরে তার এখানে চোখের নিচে ফাটাই দিছিল।
হ্যাঁ।
তো তখনও তো আমরা অল্প বিস্তর ঘুষি, কিল ঘুষি খেয়েছি, লাথি খেয়েছি, মানে ওগুলা মানে এগুলা আমাদের কাছে খুবই কমন ছিল আর কি, যে ওকে ফাইন, ছাত্রলীগ তো আমাদেরকে মারবে, মানে এটা খুবই স্বতঃসিদ্ধ একটা ব্যাপার ছিল আর কি, অনেকটা এরকম।
হুম, হুম। মানে এটা আসলে হিউজ এবং এটা হুম, হুম, হুম।
কিন্তু ওই যে খুব মানে মারাত্মকভাবে ইনজুর্ড হয়েছি তিনটা ঘটনায় আর কি। একটা ঘটনায় হচ্ছে আমার ডান হাতের অবস্থা খারাপ ছিল, ডান হাত বেশ মানে এটা কি বলা যায় মচকে গেছিলো।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর আরেকটা ঘটনা যেটা বললাম এলাকায়, সেখানে আমার এই যে ডান হাঁটু এটা প্লাস্টার ছিল অনেক দিন ধরে। আর এরপরে যে মেফতাহুল মারুফ যে ঘটনাটা, ওকে যে তুলে নিয়ে গেল, সেখানে আমরা তাকে সেভ করতে গেলাম, তার পক্ষে দাঁড়াইলাম, অ্যাক্টিভিজম করলাম।
হুম, হুম।
তখন আবার ছাত্রলীগের জসিমউদ্দিন হলের কিছু নেতাকর্মী এসে তখন আবার আমার উপর হামলা করে। তো ওই সময় আমি মাথায় আঘাত পাই আর কি, মাথায় আঘাত পাই, হাতে আঘাত পাই, পিঠে আঘাত পাই।
হুম, হুম, হুম।
সো ওইটা আবার আলাদা ঘটনা ছিল আর কি। এই মোটা দাগে এই তিনটা ঘটনায় বেশ, এছাড়াও অনেকগুলো ঘটনা তো তারা ধরেন অনেক সময় ডিবির দৌড়ানি খেয়েছি, এটা তো মানে না বলেই নাই।
আচ্ছা।
যে শিল্পকলা একাডেমির সামনে দাঁড়াইছিলাম আমি, আকরাম হুসাইন, এটা এখনও কোথাও এরকমভাবে বলি নাই। তো দেখা গেল যে আপনার তখন নুরুল হক নূরের বিরুদ্ধে কোনো একটা কিছু চলছিল, আমি এই মুহূর্তে ঠিক মনে মোদী বিরোধী আন্দোলন মোস্ট প্রবাবলি।
হুম,
তা আমি আর আকরাম হোসেন ছিলাম শিল্পকলার সামনে দাঁড়াইয়া, আমরা কথাবার্তা বলছিলাম।
হুম, হুম।
তো ইনস্ট্যান্ট আমাদের কাছে ফোন আসলো যে এরকম এরকম তোমাদেরকেও খুঁজতেছে।
হুম, হুম।
পরে আমরা ফোন টোন অফ করে আমরা যে যার মতো করে আমরা পরে নারায়ণগঞ্জে চলে গেলাম।
আচ্ছা।
নারায়ণগঞ্জে গিয়ে সেখানে এই এক এক রাত কাটাইলাম। ফোন তো অফ, পুরো কমিউনিকেশন আলাদা, অফ, কার সাথে কোনো কমিউনিকেশন নাই। পরে আবার সকালবেলা দুপুরের দিকে আমরা ব্যাক আসলাম ঢাকায়। তখন নুরুল হক নূর তখন গ্রেপ্তার হন নাই। আমরা তখন ওই যে গণস্বাস্থ্য কেন্দ্রে গেলাম, জাফরুল্লাহ স্যারের ওখানে গেলাম।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওখানে মোস্ট প্রবাবলি আমাদের এক দুজন আহত ছিলেন, তাদেরকে দেখতে গেলাম। আবার ওই জাফরুল্লাহ স্যারের হসপিটালটা ছিল একটা মানে আমাদের একটা কাইন্ড অফ মিলন মেলাও ছিল আর কি, কারণ আমাদের তো যে কেউ যে কোনো সময় মাইর খাইতো, তো মাইর খেয়ে ওখানেই ভর্তি হইতো, আমরা আবার ওদেরকে ওখানেই দেখতে যাইতাম।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমাদের এক ধরনের ওইটা একটা আড্ডার স্থল হয়ে গেছিলো। এবার এরকম একটা ঘটনাও ঘটছে আপনার, একবার নুরুল হক নূর মার খেয়ে হসপিটালে, এটা বোধহয় আপনার দু হাজার তেইশের দিকের ঘটনা।
হুম, হুম।
আমি, আকরাম হোসাইন, তারপর আপনার এই মাহফুজ আলম, আর হচ্ছে আপনার আর ছিল কে, আর আমি, আকরাম হোসেন, মাহফুজ আলম এবং জাহিদা হাসান এবং হোসেন সাদাত, আমরা একটা জায়গায় আড্ডা দিচ্ছিলাম।
হুম, হুম। আচ্ছা।
জাস্ট তাদেরকে দেখে আসছি, তো দেখে আসার পরে আমরা চা তা খেয়ে আমরা চলে যাবো আর কি ক্যাম্পাসের উদ্দেশ্যে।
হুম, হুম, হুম।
ওই সময় হুট করে ডিবির একটা গ্রুপ মানে মানে প্লেন ক্লথ আসলো, আমাদেরকে তুলে নিয়ে চলে যাবে।
আচ্ছা।
গাড়িতে কল করলো যে এরকম পাওয়া গেছে, এদেরকে তুলে নিয়ে চলে যাব।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
এই তো ওই সময় আমরা পরবর্তীতে হাসপাতালের ভিতরে চলে গেলাম।
হুম।
হাসপাতালের ভিতরে গিয়ে আমরা বেশ ধরেন ধস্তাধস্তি হইল যে আমরা আমরা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, কোন অ্যালিগেশনে আমাদেরকে নিচ্ছেন, অ্যালিগেশনটাকে সেটা বলেন, হ্যাঁ শুধুমাত্র এখানে আসছি বললেই কি আপনি আপনি উঠাইতে পারেন না।
হুম।
পরবর্তীতে আমরা এরপর পুলিশের সাথে অনেকক্ষণ
এটা কি মানে জাফরুল্লাহ স্যারের হাসপাতালে?
হাসপাতালের সামনের অংশটাতে আর কি।
আচ্ছা।
তো পরবর্তীতে আমরা এবার ছাড়া পাইলাম, আমরা বেশ অনেকক্ষণ কথাবার্তা বলার পর আমরা ছাড়া পাইলাম।
হুম, হুম।
পরে আমরা এবার যে যার মতো ক্যাম্পাসে চলে গেলাম। এগুলো আসলে ট্রমাটিক এক্সপিরিয়েন্স, মানে আপনার স্বাধীন কোনো স্পেস নাই ফ্যাসিবাদী আমলে। আপনি কথা বলতে গেছেন, কাউকে রোগীকে দেখতে গেছেন, যেহেতু আপনি মানে রাষ্ট্রের চোখে একজন অপরাধী, যেহেতু আপনি এখানে বারবার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতেছেন, আপনি রাষ্ট্রের চোখে অপরাধী।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো অনেকে অনেকে আবার ধরেন অপরাধী রাষ্ট্রের চোখে, যদিও জনগণ হয়তো তার সম্পর্কে কিছু জানেই না, কিন্তু রাষ্ট্র তো তাকে চেনে যে এই লোকটা এই সমস্যাটা করতেছে।
হুম, হুম। হ্যাঁ। হুম, হুম, হুম।
তা আমাদেরকে ধরেন এভাবে তুলে নিয়ে যাওয়ার একটা বন্দোবস্ত তারা করে ফেলছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সেখান থেকে আবার আমরা বেঁচে ফিরছি, আমরা আমাদের মতো করে যে যার মতো প্রস্থান করছি। সো এগুলো অনেকগুলো ট্রমাটিক এক্সপিরিয়েন্স।
আচ্ছা।
মানে আমাদের এই যে যেটা বললাম ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, এটা এমন না যে আপনার মানে আমি আমার একটা ফেসবুক স্ট্যাটাসে লিখছিলাম, it's not a political game right now, it's very personal. মানে আমি যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়তেছি এটা আমার পার্সোনাল একটা জায়গা থেকে, কারণ আমি আমি তো এটার ভিকটিম, মানে যারা যারা এটার ভিকটিম, ধরেন আমি ফ্যাসিবাদী এই লড়াই সংগ্রামের মধ্য থেকে আমি আবার ইয়াও করছি, হিউম্যান রাইটস অ্যাক্টিভিজমও করছি।
হ্যাঁ। হুম, হুম।
আপনি আমি সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই অঞ্চলগুলোতে যারা নি ক্যাপিংয়ের শিকার হয়েছিল, ইদানিং এটা বেশ আলোচনায় আসতেছে যে নি ক্যাপিং, নি ক্যাপিং, নি ক্যাপিং মানে হচ্ছে কারো হাঁটুতে গুলি করে তার পাটাকে অকেজো করে দেওয়া, পা কেটে ফেলে দিতে হয় সর্বশেষ বাধ্য হয়ে।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
আপনি সাতক্ষীরা অঞ্চলে যাবেন বা খুলনা, বাগেরহাট, যশোর অঞ্চলে যাবেন, আপনি অসংখ্য এরকম লোক পাবেন, জামাতের হোক বিএনপির হোক, যাদের এরকম পায়ে গুলি করে রাতে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে গিয়ে আপনার চোখ বাঁধছে, চোখ বেঁধে পরে পায়ে গুলি করছে, পরের দিন ধরেন আপনার হসপিটালে তাকে আবিষ্কার করা গেছে এবং পরে পাটা কেটে ফেলে দিতে হয়েছে।
হুম, হুম।
এরকম এরকম অহরহ ঘটনা আছে। আমি নিজে এরকম প্রায় দশ থেকে পনেরোটা ঘটনা, আমি এবং মুশফিকুর রহমান জোহান, মায়ের ডাকের সাথে কাজ করতো সে, তো আমরা এরকম অনেকগুলো ঘটনা আপনার ডকুমেন্ট করেছি, আর্কাইভ করেছি যে কিভাবে এই ঘটনাগুলো হয়েছে, এবং সবগুলোর প্যাটার্ন সেম।
হুম, হুম। হুম, হুম। এটা কি ওই স্যাডের পক্ষ থেকে করেছিলেন?
না, এটা স্যাটের না, মানে এটা স্যাট থেকে ছিলাম আমি, আর মায়ের ডাক থেকে ছিলেন উনি, মানে এটাও একটা সংহতি আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
মুশফিকুর রহমান জোহানের সাথে মানবাধিকার বিষয়ক কার্যক্রম, এটা এক ধরনের সংহতির পদ্ধতিতে গড়ে উঠছে আর কি।
হ্যাঁ। হুম।
এটা আলাদা কোনো অর্গানাইজেশন হিসেবে আমরা ব্যানার হিসেবে যাই নাই।
হুম, হুম, হুম।
এটা খন্দকার রাকিব আপনি চিনে থাকবেন, তো উনার একটা এরকম রিসার্চ আছে আর কি টর্চার নিয়ে।
হ্যাঁ। হুম, হুম।
তো আমরা উনার উনার এই কাজের অংশ হিসাবে উনি সহ আমরা তিনজন মিলে আমরা ওই কাজগুলো করছি আর কি, ডকুমেন্টটা করছি, আর্কাইভিংটা করছি।
হুম, হুম।
সো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, যেই লোকটার পায়ে
মানে এ এ এ এটার কি কোনো তথ্য আছে যে আসলে কি কত পরিমাণ মানুষের আসলে এই নি ক্যাপিং এর?
না, আমার কাছে তো ধরেন শুধুমাত্র, আমাদের কাছে শুধুমাত্র চোদ্দ জনের তথ্য আছে, আমরা চোদ্দ জনের উপর কাজ করছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
মানে আমাদের তো এটা আসলে রিসার্চের কাজ, মানে একদম মানে আর্কাইভিং পরিসংখ্যান তো আমরা করি নাই।
আচ্ছা, আচ্ছা।
এটা করলে অনেক পাওয়া যাবে। মানে আমরা যা যেসব ভিকটিমের কাছে গেছি, ভিকটিমরা আবার ভিকটিমদেরকে চেনে। মানে ইউনিভার্সিটিতে যেরকম একটা নেটওয়ার্ক আছে না, যে ফর এক্সাম্পল আসিফ মাহমুদ মাইর খাইছিল, তো সে সিফাতকে চিনে, কারণ সিফাত তো মাইর খাইছে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম। হ্যাঁ।
তারপর সিফাত তো আবার নাহিদকে চিনে, কারণ নাহিদও তো পুলিশের হাতে ধরা খাইছিল, এরকম।
হুম, হুম।
সো একইভাবে ওইখানেও সেম, সাতক্ষীরার অঞ্চলটাতেও যে হামলার শিকার হয়েছে, যে গুলি খাইছে, নি ক্যাপিংয়ের শিকার, সে আরেকজন নি ক্যাপিংয়ের যে শিকার হয়েছে তাকে চেনে।
হুম, হুম।
এ ওখানেও এরকম এক ধরনের সংহতি আছে।
ও!
সো এই এইভাবেই আসলে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলনটা গড়ে উঠছে। এইটা অনেকের জন্য, আমরা যারা ভিকটিম আমাদের জন্য হচ্ছে এটা বেসিক। আপনি নিজেও তো একজন ভিকটিম, আপনি জানেন এটা আসলে একটা মানে পার্সোনাল জায়গাও তৈরি হয়, ক্ষোভের জায়গা, যে যেভাবেই হোক তাহলে আমার এখন ফ্যাসিবাদকে ফেলতে হবে।
হুম, হুম। রাইট। হুম, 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 হুম।
মানে এটা শুধুমাত্র পলিটিক্যাল জায়গা না যে আমি এখন একটা পলিটিক্যাল দল করি, সুতরাং হচ্ছে গিয়ে আমাকে, যেহেতু আমি বিএনপি করি, যেহেতু আমি জামাত করি, তাহলে আমাকে হচ্ছে গিয়ে হাসিনাকে হটাইতে হবে, ব্যাপারটা এরকম না।
একটা পর্যায়ে পার্সোনাল হয়ে যায়।
আমাদের হ্যাঁ একটা পর্যায়ে আপনার এটা পার্সোনাল, এটা একটা জেনারেশনাল অ্যাওয়েকেনিং, যখন এই পার্সোনাল জায়গাটা আবার একটা জেনারেশনের মধ্যে ছড়াই যায়, কারণ আমার জেনারেশন সবাই তো এটা শিকার হয়েছে, মানে যারা যারা কথা বলতে চাইছে তারা তো আমার সবার মতো শিকার হয়েছে।
হুম। রাইট। হুম, হুম, হুম।
ফলে মাহফুজ আলম যখন বলেছেন যে এটা আমাদের প্রজন্মের লড়াই, এটা আসলে ভুল বলেন নাই।
হুম।
মানে আমরা আমাদের এই পুরো প্রজন্মটা যখনই আমরা লড়াই করতে গেছি, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চাই আন্দোলন, সব সময় আমরা এটার মধ্য দিয়ে গেছি। ফলে আমাদের মধ্যে এক ধরনের অ্যাওয়েকেনিং তৈরি হয়েছে, তাহলে আমাদেরকে এটা হটাইতে হবে, এটা তো আর রাখা যাবে না, নতুন একটা কিছু নিয়ে আসতে হবে।
হুম, হুম। রাইট।
সো ওই জায়গা থেকে সংহতির জায়গা আর কি।